যে কোনো একটা অন্যায় কাজ যখন আমরা দেখতে পাই, তখন আমরা প্রত্যক্ষভাবে মনে করি কাজটির জন্য সেই একমাত্র দায়ী। অন্যায় কাজটির সাথে জড়িত দেখে আমরা তাকেই দোষী এবং তার উপর দোষটা চাপিয়ে দেওয়ারই চেষ্টা করি। সমাজকে অন্যায় থেকে মুক্ত করার জন্য আমরা সেই চেষ্টাটাই করি। যদিও আমরা জানি সমাজের কোনো অন্যায় কাজ, ছোট বড় যে কোনো অন্যায় কর্মকাণ্ড একজন দ্বারা সংগঠিত হয় না। সমাজের সকল অপরাধের সাথে, অন্যায়ের সাথে একাধিক লোক জড়িত থাকে। যে কোনো স্বার্থের জন্যে অথবা সমাজের ক্ষতির জন্যে হলেও যে এই সব অন্যায় কাজে ইন্ধন যোগায়, কাজটি সংগঠিত করার জন্য সহযোগিতা করে, পরোক্ষভাবে অন্যায় কাজটির সাথে সে এভাবে অংশগ্রহণ করে এবং কাজটি করতে সহজ করে দিয়ে সে যেমন অনেক বেশি অপরাধ করে, এবং আমরা প্রত্যক্ষভাবে অন্যায় কাজটি ঘটাতে বা করতে যাকে আমরা সরাসরি অংশগ্রহণে দেখি, সেও কিন্তু সমানই অপরাধী।